এই মানববন্ধন কর্মসূচি থেকে আমি স্পষ্টভাবে জানতে চাই। আজকে আপনারা জানেন গাজীপুরের তুহিনকে কিভাবে নৃশংস নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে সেই তুহিনের হত্যাকারীরা গাজীপুরের ভূমিদস্যু, তারা চাঁদাবাজ, ধান্দাবাজ, তাদের বিরুদ্ধে কি বিচার হলো আজকে আমরা জানতে চাই। আজকে সারা দেশ জুড়ে এখনো সাংবাদিকরা নির্যাতনের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, অথচ তাদের পক্ষে বাংলাদেশ প্রেস কাউন্সিল যে তালিকা করার কথা ছিল সেই তালিকা অজ্ঞাত কারণে এখনো বন্ধ রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সারা বাংলাদেশে এই বাংলাদেশ প্রেস ক্লাবে জেগে উঠেছে, সারা বাংলাদেশের পেশাদারী সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে আজকে সাংবাদিক কাউন্সিলের মতো জাতীয় ঐক্য করে সারা বাংলাদেশের সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। আমি পরিশেষে আজকের এই কর্মসূচিকে স্বাগত জানিয়ে, যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, যারা এই কর্মসূচি নিউজ কভার করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। ধরো ধরো কলম ধরো, সত্যের পক্ষে লড়াই করো, ন্যায় প্রতীকে কলম ধরো, সাংবাদিকরা এগিয়ে চলো। সবাইকে ধন্যবাদ।
মফস্বলে যে সাংবাদিক নির্যাতন হচ্ছে, সেই মফস্বলের একজন সাংবাদিক হিসেবে আমি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে শুধু এতটুকুই বলতে চাই, সামনে আমাদের যত সাংবাদিক নির্যাতন প্রতিরোধ করতে হবে, আমাদেরকে একতাবদ্ধ থাকতে হবে, সকলে একত্র থেকে আন্দোলনকে বেগবান করতে হবে এবং আমরা যেন আর কারো কাছে, প্রশাসনের কাছে, জনগণের কাছে নিগৃহীত না হই, সেদিকটা খেয়াল রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই সমাবেশ থেকে, এই মানববন্ধন থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এ বিষয়ে আমাদের সাংবাদিকদেরকে সুরক্ষা দানের জন্য, সুরক্ষা দানের সর্বোচ্চ চেষ্টা আপনারা করবেন, সে সমাধান করবেন, সর্বোচ্চ লক্ষ্যে যাতে আমরা পৌঁছতে পারি। আমাদের আন্দোলন, আমাদেরকে আমরা যাতে আমাদের পথ চলতে পারি, আমরা যেন আমাদের স্বাধীনভাবে নির্যাতনবিহীন সাংবাদিকতা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।